হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক ভালোবাসা। এখন কিন্তু রান্না বান্না কমপ্লিট করে ওপরে আসলাম, এসেই কিন্তু বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর আগের দিন হচ্ছে আমি ঘরটা পরিষ্কার করে নিয়েছি, আর আজকে হচ্ছে পরিষ্কারের পালা হচ্ছে দালানটা। তো যা দালানে ঝুল ঝেড়ে নেবো, আর তার সঙ্গে সঙ্গে হচ্ছে জানালার যে চ্যানেলগুলো সেগুলোও হচ্ছে পরিষ্কার করে নেবো। তো যাই হোক, এখন তো এই ভিডিওটা স্টার্ট করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেয়ালের দেখো যে খাঁজগুলো আছে ওগুলোর থেকে কিন্তু প্রচুর নোংরা বা ধুলো জমা হয়ে থাকে, সেগুলো কিন্তু পরিষ্কারের জন্য আমি নিয়ে থাকি হচ্ছে এই যে দেখো একটা রং করা তুলি ব্রাশ। তো এই ব্রাশটা দিয়ে কিন্তু একটু ঝেড়ে নিলে খুব ভালোভাবেই কিন্তু নোংরাগুলো পরিষ্কার হয়ে যায়। এবারে কিন্তু ওই হাতে একটা নিয়ে নিলাম ঝুল ঝাড়ু, এটা দিয়ে কিন্তু কোনায় কোনায় খুব ভালোভাবেই কিন্তু আমি ঝুলগুলো পরিষ্কার করে নেব। আর এত মাকড়সা কী বলবো, যতই কিন্তু ঝুল পরিষ্কার করে নিই না কেন, তো এক সপ্তাহ বাদে কিন্তু আবার ঠিক একই ঝুল পড়ে যায়। আমার দেয়ালের গাগুলোও পরিষ্কার করা হয়ে গেছে। বা সেই ব্রাশটা দিয়েই আমার ছেলেকে দেখছো, ও কিন্তু ঠিক আমার মতো করেই কিন্তু পরিষ্কার করার চেষ্টা করছিল। তো তারপর চলে আসলাম হচ্ছে এদিকটাতে। পুরো আজকে কিন্তু আমি সিঁড়ির ওপর থেকে শুরু করে নিচ পর্যন্ত কিন্তু মানে সিঁড়ির সমস্ত ঝুল কিন্তু আজকেই ঝেড়ে নেব ভেবে নিয়েছি। বাইরের ঝুল ঝাড়ার কাজ কমপ্লিট করে ঘরে চলে আসলাম। আর ওই যে যেটা দিয়ে আমি কিন্তু ওই নোংরাগুলো পরিষ্কার করেছিলাম দেয়ালে, সেই ব্রাশটা নিয়ে হচ্ছে এবারে দেখো আমি হচ্ছে জানালার চ্যানেলগুলো দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। তো তারপরে চলে আসলাম হচ্ছে একটা কাপড় নিয়ে। তো এবার এই কাপড়টা দিয়ে হচ্ছে আমি গ্রিলগুলো মুছে নিচ্ছি। তো গ্রিলেও কিন্তু খুব নোংরা পড়ে গেছে, ওই কাপড়টা যেটাই কিন্তু জল দিইনি, একদম শুকনো কাপড় দিয়েই হচ্ছে মুছে নিচ্ছে। আর নোংরাগুলো কিন্তু খুব ভালোভাবেই কিন্তু উঠে যাচ্ছে।
এইমাত্র স্নান করে আসলাম, এখন বাজে হচ্ছে 10টা। আজকে কিন্তু লেট হয়ে গেছে। আর আজকে আমার ছেলে স্কুলে যাবে বলে না অত তাড়াহুড়ো নেই, কারণ আজকে আমার ছেলের যেহেতু শরীরটা খারাপ, তো ওই জন্য আজকে ওকে স্কুলে পাঠাবো না। এখানে দেখো বসে একা একাই নিজের মতো করে ও এখন হচ্ছে ড্রয়িং করে নিচ্ছে। আর আমি ততক্ষণ গিয়ে আমার বর এইমাত্র স্নান করে করতে গেল, ওকে টিফিন তুলে দেবো। ও হচ্ছে যেহেতু কাজে যাবে, ওকে টিফিনটা দিয়ে তারপর ওর ভাতটা গুছিয়ে দেবো।
আমার বর কাজে চলে যাওয়ার পর টিফিন খেয়েও নিয়েছি, নেবার পর এখন চলে এসেছি ওপরে। তো এসে দেখতেই পাচ্ছ মুখে আমি একটা ফেস প্যাক বানিয়েছি এখন ঘরোয়া পদ্ধতি দিয়ে, সেটা দিয়েই কিন্তু আমি কিন্তু মুখে এখন লাগিয়ে রাখছি। এটা কিন্তু একটু লাগিয়ে রাখবো, লাগিয়ে রাখার পর হচ্ছে পাখার হাওয়ায় 15 মিনিট রেখে কিন্তু মুখটা আবার হচ্ছে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব। এদিকে দেখো মা আর আমি কিন্তু মাছ বাছতে বসে পড়েছি। আর এই ফার্স্ট টাইম কিন্তু আমি মাছ আজকে বাছলাম। তো মাছ কিন্তু মাই বেছে থাকে, আর আমাদের যেহেতু ভোরের রান্না, তো আগের দিনেই কিন্তু মাছটা কিনে রাখা হয় বেশিরভাগ সময়। তো দেখো আজকে মাছ কেনা হয়েছিল চিংড়ি মাছ, আর তার সঙ্গে কেনা হয়েছিল লটিয়া মাছ। আর মা হচ্ছে ওই লটিয়া মাছটা কেটে নিচ্ছে, আর আমি এদিকে চিংড়ি মাছগুলো ছাড়িয়ে দিচ্ছি। আর আমাদের কিন্তু আগের দিনেই মাছ কিনে রাখলে সুবিধাই হয়। এই যে দেখো মাছগুলো এখন ধোয়া কমপ্লিট। আর তারপরে দেখো ফ্রিজে ছিল তাল, তো সবার তাল খাওয়া কিন্তু প্রায় শেষে, কিন্তু আমাদের দেখো বাড়িতে এখনই তাল আছে। তো এই তালটা ছিল ফ্রিজে, তো এই তালটা কিন্তু অনেক দিন আগেকার, মানে এক সপ্তাহের ওপরে হয়ে গেছে। সেই জন্য হচ্ছে আমি দেখো এখন ফুটিয়ে রাখছি। তালটা ফুটিয়ে রাখলে না খারাপ হয় না, আর ফ্রিজে ছিল। আর এই তালটা দিয়ে পুরুলি বা হচ্ছে তালের রুটি করে কিন্তু খাওয়া হবে। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে ওপরে আসলাম। তো এসেই আমার বরের দু একটা জামা কাপড় কিন্তু নতুন বাইরে রাখা আছে, সেটাই দেখো আমি কিন্তু এখন নিয়ে আসলাম। তো নিয়ে এসে এগুলো কিন্তু একটু ভালো করে গুছিয়ে হচ্ছে আবার রেখে দেবো।
সকালে এখনই মাত্র ঘুম থেকে উঠলাম, উঠে দেখি বাইরের ওয়েদারটা দাঁড়াও বৃষ্টি হচ্ছে সকালে প্রচুর। আর আজকে তো খুব গরম পড়েছিল, আর সকাল থেকে কিন্তু রোদও উঠেছিল, আর এখন কিন্তু বেশ কিন্তু বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা কিন্তু একটু ঠান্ডা।
আর বাইরে কিন্তু খুব বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিটা দেখে আমার খুবই ভালো লাগছে। কেন বলো তো, আজকে প্রচণ্ড গরম পড়েছিল, আর এই বৃষ্টিটার মাঝে একটু স্বস্তি পাবো সেই জন্যে। তো তারপর রাতে দেখো চলে আসলাম রুটি করতে। অনেক দিন পর কিন্তু আমাদের উনুনে রুটি হচ্ছে, গ্যাসেই কদিন ধরে হচ্ছিলো, বর্ষাটা যেহেতু খুব ছিল তো সেই জন্য হচ্ছে আমরা আর কি উনুনে রান্না করা যাচ্ছিলো না রুটিটা। তো আজকে থেকে আবার কিন্তু উনুনেই রুটি করা হচ্ছে।
রুটি তৈরি হয়ে গেছে, আমি আবারও কিন্তু রান্নাঘরে আসলাম। এখন আমি করে নেব হচ্ছে, কালকে চিকেন হয়েছিল, সেই চিকেন অল্প আছে, তো সেটা আমি এখন গরম করতে রান্নাঘরে আসলাম। আমার বর এই চিকেনটা দিয়ে রুটি খাবে সেই জন্য। তো আমাদের হচ্ছে খুব তাড়াতাড়ি কিন্তু ঘুমিয়ে পড়া হয়, মানে তাড়াতাড়ি। এই যে দেখো দেখতেই পাচ্ছ ঘড়িতে এখন বাজে হচ্ছে 8:45। এই চিকেনটা গরম করেও রেখে দিয়ে এসে আমরা কিন্তু রাতে খাবার দাবার করে কিন্তু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো, যেহেতু আবার পরের দিনে মানে সকাল সকাল ওঠা, সেই জন্য। তো যাই হোক ঝটপট করে আমি গরম করে নিই। জানাচ্ছি শুভরাত্রি, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আমরা দেখো এখন চলে এসেছি। সোনা গুড নাইট বলে দাও সবাইকে।
Good night.
দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটা নেক্সট ব্লগে।